বলেছিলাম আপনাদের বিরক্ত করব, কথা রেখেছি। আর কিছু লাগবে না, শুধু চাটাই দিন। Thank you. বাহ, চমৎকার চা। আসিফ সাহেব খুব লাকি। সবার ওয়াইফ কিন্তু ভালো চা বানাতে পারে না। আমি গত 30 বছর ধরে এই যন্ত্রণা ভোগ করে যাচ্ছি। আমি বুঝতে পারছি আপনারা আমাকে দেখে একটু অবাকই হচ্ছেন, আমি আপনাদের মেয়ের ব্যাপারে এত সিরিয়াস কেন? ডাক্তার হয়ে উল্টো আপনাদের বাড়িতে এসেছি। আমি আসলে এরকমই, আর এই কেসটাও আসলে বিরল। যাক, এবার মূল প্রসঙ্গে আসি। গতকাল আসিফ সাহেব হঠাৎ করেই খুব অপ্রাসঙ্গিকভাবে বললেন যে তিনি কোনো অপরাধ করেননি। ওকে, তিনি কোনো অপরাধ করেননি। আচ্ছা, আপনি কোনো অপরাধ করেছেন?
জি, মানে এখানে অপরাধের প্রশ্ন কেন আসছে? আমরা কেন কোনো অপরাধ করব?
ওকে, আপনিও কোনো অপরাধ করেননি। তাহলে অপরাধটা কি? আপনি কি কিছু বলছেন? আমি কিন্তু শুনতে পাইনি।
আপনি কেন বারবার আমার সাথে এভাবে কথা বলছেন? এদিকে আছি আমি একটা মেন্টাল টেনশনে, আর আপনি আপনি আমাদের পিছনে লেগেছেন অপরাধ নিয়ে।
লেগে আছি এই কারণে যে আপনার মেয়ে সুপ্তি আপনাকে মা ডাকছে না, এবং সেটা হয়তো আপনাদের ভুলের জন্য। দেখুন, মানুষ কিন্তু সবসময় নিজের ভুলের জন্য অসুস্থ হয় না, অন্যের ভুলের জন্য মানুষ অসুস্থ হয়, মানসিকভাবে ধীরে ধীরে শেষ হয়ে যায়। আপনার মেয়ে সুপ্তি যে আপনাকে মা ডাকছে না, তাতে তার কোনো ভুল নেই, ভুলটা হয়তো আপনাদের, হয়তো আসিফের, আর নয়তো আপনার।
কিন্তু এর জন্য তো আসিফ ভুগছে না।
ভুগছি তো আমি।
তো বলেন লিয়া, ভুলটা আসলে কোথায় বলেন, আমাকে খুলে বলেন, আমি আসলে আপনাদের উপকার করতে চাই। বলুন প্লিজ, আমি তো আপনাদের মুক্তির পথ খুঁজছি, বলুন না প্লিজ, বলুন।
আমি আর আসিফ দুজন দুজনকে ইউনিভার্সিটি লাইফ থেকেই চিনি।
আচ্ছা,
তারপর আমাদের ভালো লাগা, আমাদের ভালোবাসা। আমি তখন অনার্সে পড়তাম আর মাস্টার্সে। আমি আসলে হোস্টেল থেকেই ঢাকায় পড়াশোনা করেছি। ওর মাস্টার্স শেষ হয়ে যাওয়ার পরে ওর একটা চাকরি হয়ে যায়, আর তখন আমি মাত্র মাস্টার্স শুরু করি। একদিন
বলুন।
আমি আর আসিফ আমার বান্ধবীর বাসায় যাই।